খুলনায় প্রিপেড মিটার গ্রাহকরা বিভিন্ন ধরনের ভোগান্তির শিকার হচ্ছে বলে অভিযোগ পাওয়া গেছে। বিস্তারিত থাকছে নজরুল ইসলাম নবীর প্রতিবেদনে, যার মধ্যে রয়েছে প্রিপেড মিটারের মাধ্যমে বিদ্যুৎ কিনতে সমস্যা, টাকা কেটে নিলেও টোকেন না পাওয়া, মিটার রিডিং এর সাথে বিলের অসঙ্গতি, রয়েছে মিটার বাণিজ্য, ঘুষ লেনদেন। এদিকে প্রিপেড গ্রাহকরা সাধারণত আর্থিক সেবা প্রতিষ্ঠানগুলো থেকে টোকেন পেতে সমস্যার সম্মুখীন হন। বিল দেওয়ার পর সার্ভারে বিল শো করে না, অনেক সময় সার্ভার বন্ধ থাকে। কয়েকজন ভুক্তভোগী অভিযোগ দেন, পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানিতে প্রতি মাসে বিদ্যুৎ বিল দেওয়া হচ্ছে, সেই বিল সার্ভারে দেখায় না। এই ধরনের ভোগান্তি থেকে রক্ষা পাওয়ার আবেদন করেন সবাই।
একটা বছর ধরে খালি বারবার বারবার আমি অফিসে আসতেছি আর বারবার এদের কাগজ দেখাচ্ছি, কোনো সমাধান পাচ্ছি না। এর বেতন একটার পর একটা বাড়তেই আছে আর টাকা পরিশোধ করতে আছে। আসলে কয় টাকা পরিশোধ করে আসেন, হ্যাঁ তারপরে দেখবো, ওই দেখা পর্যন্তই সই, আর দেখা দেখি কোনো কথা নেই। এখনও বলতেছে আপনি রেটিং লই যান, রিটিং আমি কাগজ নিয়েছি আর আমার আবার রিটিং আনতে হবে, ওই যে আবার লোক পাঠাই দিয়ে আবার রিটিং আনতে হয়েছে। এগুলো এই এইরকম পেরেশানি, এ তো আমাদের কর্মঠক মানুষের সম্ভব না যে আমি বারবার বারবার আসা।
গতিক বিদ্যুৎ বিল আমি প্রত্যেক মাসেরটা প্রত্যেক মাসে আমি ক্লিয়ার করি, কিন্তু হঠাৎ করে এই দুদিন আগে আমার এই বিদ্যুৎ বিল বাড়িতে দিয়ে আসছে, দেখি যে চোদ্দোশো টাকা বিদ্যুৎ বিল। অথচ আমি আমার বাড়িতে শুধুমাত্র একটা লাইট একটা ফ্যান চালাই। এর আগে যে সমস্ত বিদ্যুৎ বিল আসছে কখনো চারশো, কখনো সাড়ে চারশো, কখনো পাঁচশো আসছে। তো এইবার হঠাৎ করে চোদ্দোশো টাকা বিদ্যুৎ বিল। তো চোদ্দোশো টাকা কীভাবে আসলো, কি হলো না হলো সেটা জানার জন্য এখানে আসছি। তো আমি তো এই এই পরিমাণ আমি বিদ্যুৎ খরচ করি নাই, এটা কিসের জন্য আসলো সেটা আমি অফিসে জানাইছি। অফিসে গেলে প্রথমে বলে যে দুশো ছয় ছয় নম্বর রুমে যাও, গেছি। সেখান থেকে বলে যে দুশো দশ রুমে যাও, সেখানে গেছি।
যে লোকের কথা কয় সে লোক পাইনি।
যার কাছে যার কথা বলতেছে সেই ঘরে গেছি, যে তালা দেওয়া। সেখানে বলে নিচতলায় যাও, নিচতলায় গেছি। নিচতলায় গেলে বলতেছে এটা আমাদের কিছু করার নেই, তুমি বাড়ি যাও, বাড়ির যে মিটারের ইউনিট দেখে তারপর আসতে হবে, তারপর আমরা দেখবো।
সমাধান করবো।
ওটা মানে কোনো সলিউশন এখন ঠিক মতো পাই নাই।
আমার এই বিদ্যুৎ বিলের সমস্যা নিয়ে আসছিলাম ওজোবাটিকের অফিসে। কিন্তু বিদ্যুৎ বিল আগে আহ, আপনার মে মে মাসেরটা দেওয়া হয়েছে, সেটা তারা বলতেছে যে জমা হয়নি, সার্ভারে আসেনি, কিন্তু জমা হয়নি। তারপরে যে প্রত্যেক মাসে আপনার ইউনিটের হাফ ডাউন, এগুলো দেখা যাচ্ছে ইউনিটগুলো এক এক মাসে করতেছে দেড়শো ইউনিট, এক মাসে করতেছে তিনশো ইউনিট, এক মাসে আবার দুইশো ইউনিট। এই ইউনিটের এই যে ভ্যাট ট্যাক্সগুলো ধরতেছে, এইগুলো কারা দিবে? আমার দেড়শো ইউনিটের বিল যদি তিনশো ইউনিট করে রাইখে রাইখা, তাহলে এই ভ্যাটগুলো তো জনগণ দিয়ে ভোগবে না। আর এই ভোগান্তিগুলো এই আম- আহ, এক এক জায়গার অফিসে গেলে বলতেছে আমার কাছে না, আরেকজনের কাছে যান, আরেকজনের দ্বারা যা- যাইলে বলতেছে সে আরেকজনের কাছে যান। এইভাবে যদি গ্রাহক সেবা দেয় তাহলে ওজোবাটিকের নাম কি দেশে থাকবে?
কিন্তু এগুলো তো সমাধান।
এই যে বিদ্যুৎ বিলের সমস্যা দেন না, গত মাসে বিল আইছে ষোলোশো দশ টাকা, এই মাসে বিল দিছে হচ্ছে তিন একত্রিশশো ষাট টাকা। প্রত্যেক মাসে তিন মাস ধরে আমি ঘুরতেছি, প্রতি মাসে আমি এই জায়গায় আসি ঠিক করে নিয়ে যাই। অনলাইনে বিল দিতে গেলি কয় বিল দিয়ে নেই, এই যেমন বিল দিতে আইছি, এই যে আবার একশো ষাট টাকা নিচে হচ্ছে ই ওই যে ঘুষ ই সুদ বাড়ায় এই প্রত্যেক মাসে দিতেছে, এক মাসেও ঠিক মতন বিল দেয় না, উনিশ বিশ। এই রুমে গেলি কয় ওই রুমে যান, ওই রুমে গেলি ওই রুমে যান। এবারে ডেট বাড়ায় নিয়ে আসলাম, এক রুমে যাই দুই ঘন্টা দাঁড়ায় রয়েছি, সে লোক গেছে কোথায় চলে তার কোনো খোঁজ নেই। পরে আবার আর একখান বিল বাইর করেছি, এই যে বিল বাইর করে নিয়ে এই যে সই করে নিয়ে আইছি, এখন ব্যাংকে বিল দিতে যাবো। প্রতি মাসে এই দেখেন উল্টো পাল্টা বিল করে দিয়ে আসছে।
সে বলবে।